দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আর আজকের রেসিপিটি হলো মুরগির মাংস রান্না, একটু ঝোল ঝোল মুরগির মাংস রান্না। এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইয়ের তেল। তেলটা গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু একদম লাল লাল করে ভেজে নেব। এই যে লাল লাল করে ভেজে নিলে কি হবে, ঝোলের সাথে খুব ভালোভাবে মিশবে। এই যে দিয়ে দিলাম রসুন পেস্ট, আদা পেস্ট, সেটাকে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিব। দিয়ে তারপরে পানি দিয়ে দিব। পানি দিয়ে অন্য সব মশলাগুলো দিয়ে দিব। এই যে এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়া দিয়েছি, এক চামচ জিরার গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া এক চামচ দিয়েছি, হলুদ গুঁড়া একটু কম দিতে হবে। তারপরে গরম মশলার গুঁড়া এক চামচ দিয়েছি, লবণ দিয়েছি। দিয়ে মশলাটাকে এখন খুব ভালোভাবে কষাবো। একদম যতক্ষণ পর্যন্ত সফট না হয় মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। প্রয়োজন আর একটু পানি দিতে হবে। এই যে একটু পানি দিয়ে মশলাটাকে কষাচ্ছি। মশলাটাকে খুব গুরুত্ব দিয়ে কষাতে হবে, তাহলে কিন্তু মুরগির মাংস রান্নাটা খুব ভালো হবে। দিয়ে দিয়েছি এখানে টমেটো কুচি। এই টমেটো কুচিটা খাওয়াটাতে যেমন টেস্ট আসবে এবং কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হবে। একদম মশলার সাথে কিন্তু টমেটোটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে একদম তেল উঠে গেছে, মশলাটাও কিন্তু সফট হয়ে গেছে একদম। এক্ষেত্রে কিন্তু আমি মশলাটার সাথে কিন্তু মাছটাকে মাংসটাকে দিয়ে দিব। মাংসটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। একদম একটু সময় নিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। এই যে মশলাটা সফট হওয়াতে মাংসের সাথে কিন্তু খুব ভালোভাবে মিশবে। এই যে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এইভাবে একটু মন দিয়ে রান্না করলে কিন্তু মাংসটা খেতে অনেক বেশি মজা হয়। এই যে কালারটা, মশলা ভালোটা, মশলা কষানোটা ভালো হয়েছে বলে কিন্তু কালারটা এতটা সুন্দর লাগছে। এই যে এখন আমি এটা ঢাকনা দিয়ে খুব আস্তে হিট দিয়ে কষাবো। কষাতে কিন্তু ঢাকনা দিয়ে ঢাকলেও কিন্তু পর পর কিন্তু একটু নেড়ে দিতে হবে, না হয় কিন্তু পুড়ে যাবে। আর পুড়ে গেলে কিন্তু এটা স্বাদটা নষ্ট হয়ে যাবে, এই রান্নাটা খেতে আর ভালো লাগবে না। আর একটু কষাবো। এই তো কষানোটা একদম হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর একটা কালার আসছে। এই যে তেলটা উপরে উঠে আসছে। এখন এর সাথে আমি পরিমাপ মতো পানি দিয়ে দিব। এই তো একদম মশলার পরিমাপটা কিন্তু ঠিক হলে যে কোনো রান্না খেতে ভালো হয়। মুরগির মাংসটা অবশ্যই রান্নার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে মশলার পরিমাপটা পরিমাপটা ঠিকমতো দিতে পারলে মাংস রান্নাটা ভালো হবে এবং কষানোটাও ঠিকমতো হতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে। এই যে আমি অনেকটা টাইম নিয়ে কিন্তু মাংস কষিয়েছি। এখন আমি পরিমাপ মতো পানি দিয়েছি।
পানি দিয়ে তারপর এখন একটু পানিটা কমিয়ে নিব, তারপর রান্নাটা আমার হয়ে যাবে। এখন এই যে ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে তারপর জল কমানো পর্যন্ত অপেক্ষা করব। এই তো জল কমে আসছে, এতটুকুই জল রাখবো, আর একটু কমাবো। জলটা খুব ঘন না, খুব পাতলাও না, কিন্তু এভাবে কিন্তু মুরগির মাংসটা খেতে বেশি ভালো লাগে। এই তো রান্নাটা আমার হয়ে আসছে। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমার পাশে থাকবেন। এই তো কতটা সুন্দর কালার আসছে, এই যে খেতেও কিন্তু অনেক মজা এভাবে রান্না করলে। মুরগির মাংস কিন্তু আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি, এভাবে একবার রান্না করবেন অনেক বেশি মজা।